মেজিয়া শিল্পাঞ্চলের একাধিক পরিবহন সংস্থার অধীনে এলাকার গাড়ি চালকদের সংগঠিত করার উদ্দেশ্যে এবং ড্রাইভারদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে তৈরি হয়েছে দুর্লভপুর ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বর্তমানে এই সংগঠনটি অল ড্রাইভার অ্যাসোসিয়েশন ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে। রবিবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরের একটি বেসরকারি লজে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইন্ডিয়ার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। দুর্লভপুর ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই সভা পরিচালনা করেন।
কর্মসূচি ছিল বলতে আমাদের দুর্লভপুরে বিগত কয়েক বছর ধরে আমরা অনেকবার দুর্লভপুর ড্রাইভার ইউনিয়ন রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছিলাম, কিন্তু করতে পারিনি। তাই আজ রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার চব্বিশে এবং রাজ্য বোর্ড যিনি আমাদের রাজাহার মণ্ডল সাহেব রয়েছেন ওনার সহযোগিতায় এবং রামরবি ব্যানার্জি আমাদের সম্পাদক, রাজ্য সম্পাদক, ওনার সহযোগিতায় এবং সবচেয়ে বেশি আমাকে যদি কেউ হেল্প করেছে, সবসময় যোগাযোগ রেখেছে, সে হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার vice president S K Tahidul sir. ও এনি টাইম চব্বিশ ঘন্টা আমাকে পরিষেবা দিচ্ছে, কিভাবে কি করতে হবে, কিভাবে কি সংগঠনকে এগোতে হবে, এই হিসাবে আজ আমরা সংগঠনটা এই জায়গা পৌঁছাতে পেরেছি এবং আমাদের দুর্লভপুরের সকল ড্রাইভার উৎসাহ দিয়েছে এবং দিচ্ছে। সেই হিসাবে আজকে কিন্তু আজই আমরা মানে আমাদের রাজ্য বোর্ডকে আমাদের দুর্লভপুর মোড়ে আনতে পেরেছি। আমাদের এই এলাকায় ড্রাইভার আছে মানে শুধু দুর্লভপুরেই, মানে আমাদের যে দুর্লভপুরে যে গাড়ি চালক, শুধু দুর্লভপুর মধ্যেই গাড়ি চালক আছে হাজার বারোশো। ড্রাইভারদেরকে সবাইকে এগিয়ে আসতে বলবো, কারণ আর কোনো মানে আমরা যে সমস্যাটা ভাবছিলাম বা যে ভয়টা আমরা করছিলাম, সেই ভয়টা আমাদের রাজ্য বোর্ড এসে পরে সেই সমস্যার সমাধান করে দিয়েছে।
আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মূলত দাবি হচ্ছে উনত্রিশ দফা দাবি। মূল যে দাবিগুলো, ড্রাইভার আয়ুব, ড্রাইভার দিবস, driver welfare board, driver retirement, এই সমস্ত বিষয় নিয়ে টোটাল উনত্রিশ দফা দাবি। সেই দাবি নিয়ে আমরা সংগঠন কর্তৃপক্ষ হিসেবে দাঁড়িয়েছি। এখন সমস্যার সম্মুখীন বলতে আমরা যে সেক্টরটার সঙ্গে জুড়ে আছি সেই সেক্টরটা নাইনটি নাইন পার্সেন্ট প্রবলেম নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু সেই প্রবলেমের বিষয়টা নিয়ে না গভর্নমেন্ট বলুন না কোনো দিক থেকে বলুন আমরা সহযোগিতা না পাওয়ার জন্যে আজকে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সোশ্যাল ওয়ার্কার হিসাবে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেটা আমাদের ভারতবর্ষের আঠারোটা রাজ্যতে চলছে। সেই কর্মসূচি নিয়ে আমরা আজকে দুর্লভপুর এসেছিলাম দুর্লভপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়ানোর জন্য। বাংলায় আমাদের নথিভুক্ত ড্রাইভার কমবেশি পঁচিশ হাজার এবং তেইশটা জেলার মধ্যে আমাদের কম বেশি এখন পনেরোটা জেলা রেজিস্টার। এই হিসাবে আমাদের কাজের অংশ চলছে, সামনের দিকে আরও কাজের অংশ বের হবে।